আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Tonuza। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে গর্ভবতী মহিলাদের ঠিক কতবার আলট্রাসাউন্ড করা উচিত। আমাদের দেশের অধিকাংশ মানুষই মনে করে যে গর্ভাবস্থায় আলট্রাসাউন্ড করা দরকার আসলে দুইটা কারণে। প্রথম কারণ যে গর্ভের বাচ্চার লিঙ্গ কি, এটা কি ছেলে বাবু হবে না মেয়ে বাবু হবে। আর একটা যে কারণে আলট্রাসাউন্ড করে সেটা হচ্ছে যে ডেটটা কবে আসতে পারে অথবা নর্মালে হওয়ার মতো পজিশনে আছে কিনা। তবে আপনি গর্ভাবস্থায় ঠিক কতবার আলট্রাসাউন্ড করবেন? বলা হয়ে থাকে যে যদি আপনার গর্ভাবস্থায় কোনো ধরনের সমস্যা না হয়ে থাকে, মানে আপনার প্রেগনেন্সিতে যদি আপনি কোনো ধরনের জটিলতা বোধ না করেন, সেক্ষেত্রেও আপনি কমপক্ষে তিনবার আলট্রাসাউন্ড করবেন। তাহলে সেই সনোটা আপনি কখন কখন করবেন? প্রথম আলট্রাসাউন্ডটা আপনি করবেন আপনার গর্ভ যখন, আপনি যখন আট থেকে দশ সপ্তাহ প্রেগনেন্ট, ঠিক এই সময়ের মধ্যে আপনি আপনার প্রথম আলট্রাসাউন্ডটা করবেন। দ্বিতীয় আলট্রাসাউন্ডটা আপনি করবেন যখন আপনার প্রেগনেন্ট আপনি আঠারো থেকে বাইশ সপ্তাহ, এবং তৃতীয় এবং সর্বশেষ আলট্রাসাউন্ড আপনি করবেন যখন আপনি ছত্রিশ সপ্তাহ গর্ভবতী। এছাড়াও যদি আপনার গর্ভ প্রেগনেন্ট অবস্থায় কোনো ধরনের জটিলতা দেখা দেয় বা আপনার পেটে ব্যথা, রক্তক্ষরণ হওয়া, বাচ্চা নড়াচড়া কম বোঝা, অথবা আপনার গাইনোকোলজিস্ট অথবা আপনার ডাক্তার যদি মনে করে যে আপনার আরও আলট্রাসাউন্ড করা দরকার আছে, তাহলে কিন্তু আপনার গর্ভাবস্থায় একাধিকবার, এই তিনবারের বেশিও আলট্রাসাউন্ড করতে করা লাগতে পারে, দশ বারো বারো আলট্রাসাউন্ড করা লাগতে পারে।